চোর না শোনে ধর্মের কাহিনী প্রবাদ বাক্যটা আবার প্রমাণ করল নৌবাহিনীতে চাকুরির ফাঁদ পাতা প্রতারক চক্রটি। গেল মে মাসের একুশ তারিখ খুলনা মহানগরীর সোনাডাঙ্গা থানা এলাকার একটি আবাসিক হোটেলে খুলনার নৌবাহিনীর সদস্যরা অভিযান চালায়, প্রতারক চক্রের নয় সদস্যকে গ্রেফতার করে ও প্রতারিত আটত্রিশ যুবককে উদ্ধার করে। এই অভিযানের পাঁচ মাসের মধ্যে বাংলাদেশ নৌবাহিনীতে দুই হাজার ছাব্বিশ ব্যাচের নবীন নাবিক ভর্তির কার্যক্রম শুরু হলে প্রতারক চক্রটি সক্রিয় হয়ে ওঠে। তারা কৌশল পাল্টে খুলনা থানা এলাকার তিনটি হোটেলে চাকুরি প্রত্যাশী যুবকদের ডেকে আনে। নৌবাহিনীর সদস্যরা গোয়েন্দা তথ্যের ভিত্তিতে বুধবার রাতে একসাথে তিন হোটেলে অভিযান চালায়। অভিযানে ধরা পড়ে প্রতারক চক্রের সদস্য কুষ্টিয়ার আশিকুর রহমান ও বশির উদ্দিন। দেখা যায় পুরান ফর্মুলায় চক্রটি নিজেদের বিশ্বস্ততা অর্জন করতে চাকুরি প্রত্যাশীদের কাছে ভর্তি পরীক্ষার ভুয়া প্রশ্ন ও উত্তরপত্র প্রদান করেছে। বিনিময়ে যুবকদের কাছ থেকে স্বাক্ষর করা ব্ল্যাঙ্ক ব্যাংকের চেক ও স্ট্যাম্প জমা দিয়েছে। অভিযানে প্রতারণার কাছে ব্যবহৃত কাগজপত্র উদ্ধারের পাশাপাশি নৌবাহিনীতে ভর্তির প্রলোভন দেখিয়ে প্রতারিত করা ষোলো যুবককে হোটেল থেকে হেফাজতে নেওয়া হয়। বৃহস্পতিবার দুপুরে নৌবাহিনীর Khulna contingent commander lieutenant commander Abdur Rahman Khulna থানায় এক প্রেস ব্রিফিংয়ে এই তথ্য নিশ্চিত করেন।
খুলনা মহানগরীর সদর থানাধীন তিনটি hotel, Khulna hotel, hotel Dhansiri, hotel সোসাইটিতে খুলনা নৌবাহিনী কন্টিনজেন্ট কর্তৃক অভিযান পরিচালনা করা হয়। উক্ত অভিযান পরিচালনাকালে নৌবাহিনীতে ভর্তি সংক্রান্ত জালিয়াতি চক্রের সক্রিয় দুইজন সদস্যকে আটক করা হয়। এছাড়া অভিযানের অভিযান চলাকালীন সময়ে হোটেল সোসাইটির বিশ নম্বর কক্ষ হতে বিভিন্ন ধরনের জাল প্রশ্নপত্র, উত্তরপত্র, স্বাক্ষরিত বিভিন্ন ব্যাংকের ব্ল্যাঙ্ক চেক এবং ভর্তি সংক্রান্ত আনুষঙ্গিক জাল নথিপত্র জব্দ করা হয়। এবং প্রাথমিক জিজ্ঞাসাবাদে আমরা জানতে পারি এই বিশ নম্বর কক্ষটি জালিয়াতি এবং প্রতারক চক্রের সদস্যরা অফিস কক্ষ হিসেবে ব্যবহার করত। এই হোটেল সমূহে অবস্থানকারী সতেরো জন চাকরি প্রার্থীর মধ্যে প্রায় সবাই আজ তাদের মাঠ ছিল, তাদের পরীক্ষা ছিল, কিন্তু তারা আজ জালিয়াতি এবং প্রতারক চক্রের জালিয়াতির শিকার। এবং জালিয়াতি এবং প্রতারক চক্রের সদস্যরা ভর্তি ইচ্ছুক প্রার্থীদের কাছ থেকে জন প্রতি দশ থেকে পনেরো লক্ষ টাকার বিনিময়ে তাদেরকে চাকরির প্রলোভন দেখিয়ে তাদের নিকট হতে বিভিন্ন ব্যাংকের ব্ল্যাঙ্ক চেক এবং ব্ল্যাঙ্ক স্ট্যাম্প নিয়ে নেয়। এছাড়া প্রতারক চক্রের পক্ষ হতে প্রার্থীদেরকে ভর্তি সংক্রান্ত বিভিন্ন ভুয়া জাল প্রশ্নপত্র এবং উত্তরপত্র প্রদান করে। আটককৃত প্রতারক চক্রের সদস্যদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য আমরা তাদেরকে খুলনা সদর থানার পুলিশের নিকট হস্তান্তর কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। এই ধরনের প্রতারক চক্রের কারণে বাংলাদেশ নৌবাহিনীতে নাবিক হিসাবে ভর্তি ইচ্ছুক প্রার্থীরা বিভিন্নভাবে এবং বিভিন্ন জায়গায় প্রতারিত হচ্ছে। আমি আপনাদের মাধ্যমে সবাইকে স্মরণ করে দিতে চাই, বাংলাদেশ নৌবাহিনীতে নাবিক ভর্তি একটি অত্যন্ত স্বচ্ছ প্রক্রিয়া। নাবিক ভর্তির কার্যক্রম এবং কোনো ধরনের আর্থিক লেনদেনের লেনদেন এবং কোনো কিছুর বিনিময় করা হয় না এবং তা আইনত দণ্ডনীয় অপরাধ।
ডেস্ক রিপোর্ট, Banglar Gazette.